বাংলাদেশের একজন মাত্র নেতা যদি জন্ম হয়ে থাকে, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে যদি একজন করে হিন্দু নেতা এদেশে হিন্দুদের পক্ষে কথা বলে, সে হচ্ছে অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিক। আজকে আমাদের যে দুজন কিশোর কিশোরী স্বর্ণারানী দাস এবং জয়ন্ত কুমার সিংহ, এদেরকে নির্মমভাবে বিএসএফ হত্যা করেছে। সেই হিন্দু কিশোর কিশোরীদের এই হত্যার বিচারের দাবিতে এবং এর প্রতিবাদে আজকে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট এবং এর অঙ্গ সংগঠনগুলো আজকে আমরা এই রাজপথে দাঁড়িয়েছি, জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধনের ডাক দিয়েছি, বিক্ষোভ কর্মসূচি পালন করছি। বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট সর্বদাই হিন্দুদের পক্ষে ছিল, আছে এবং থাকবে। কিছু কুচক্রী মহল বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটকে বিভিন্নভাবে বিভিন্ন রঙে রঙিত করতে চায়, কিন্তু আমরা তাদেরকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের মাননীয় মহাসচিব অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিক বা বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটকে কোনোভাবে রঙাঙ্কিত করতে চাইলে আমরা তার উচিত জবাব দেব। বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের মহাসচিব অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিকের এক ঘন্টার একটি বক্তব্য তারা কেটে এক মিনিটের একটি ভিডিও ফুটেজ তৈরি করে বিভিন্নভাবে তারা অপপ্রচার করেছে। তারা বলতে চেয়েছেন অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিক বাংলাদেশের বিভিন্ন সংগঠনের বা বিভিন্ন রাজনৈতিক দলের দালাল। বাংলাদেশের একজন মাত্র নেতা যদি জন্ম হয়ে থাকে, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে যদি একজন করে হিন্দু নেতা এদেশে হিন্দুদের পক্ষে কথা বলে, সে হচ্ছে অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিক। অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিকের আগে বাংলার রাজপথে হিন্দুদের নিয়ে কথা বলার মতো সাহস কেউ দেখায়নি। আজকে আপনারা ঢাকায়, চট্টগ্রামে, খুলনায়, যশোরে, নীলফামারীতে বিভিন্ন সমাবেশের ডাক দিচ্ছেন, বিভিন্ন জায়গায় হিন্দু নির্যাতনের বিষয়ে বিভিন্ন মানববন্ধন, বিক্ষোভ কর্মসূচির আয়োজন করছেন, রাজপথে দাঁড়াচ্ছেন। এই রাজপথে দাঁড়ানো শিখিয়েছেন একমাত্র বাংলাদেশের একজন নেতা, তিনি হচ্ছেন অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিক। অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিকের পক্ষে, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের পক্ষে সারা বাংলাদেশের সকল সনাতনীরা রয়েছেন, সকল সনাতনীরা ছিলেন, সকল সনাতনীরা থাকবেন। আমরা বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোটের পক্ষ থেকে জানিয়ে দিতে চাই, আর যদি আপনারা হিন্দু মহাজোটকে নিয়ে কোনো কটূক্তি করার চেষ্টা করেন, আমরা হিন্দু মহাজোট ও এর অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ মিলে তার দাঁত ভাঙা জবাব দেব।
আমরা দেখেছি যখন সারা বিশ্বে বাংলাদেশ নিয়ে ব্যাপকভাবে হিন্দুদের এই যে ধর্মীয়কে ধর্মকে পুঁজি করে রাজনীতি করার চেষ্টা চলছিল, তখন বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের মহাসচিব অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিক সঠিক তথ্য দিয়ে এদেশের হিন্দু সমাজকে বড় ধরনের একটা অরাজকতার হাত থেকে রক্ষা করার চেষ্টা করেছে এবং সেটা সফল হয়েছেন। তাই আমরা এই যখন হিন্দুদের ক্রান্তি লগ্নে কাজ করছি, কিছু কুচক্রী মহল বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটকে বিভিন্নভাবে তারা হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে। আমরা দেখেছি বাংলাদেশ জাতীয় হিন্দু ছাত্র মহাজোটের সভাপতি সজীব কুণ্ডু তপুর উপরে কিভাবে তাকে হত্যার উদ্দেশ্যে কিভাবে তার উপরে নির্মমভাবে অত্যাচার করা হয়েছে, হামলা করা হয়েছে। আমরা বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোটের পক্ষ থেকে এই হামলার তীব্র নিন্দা জানাই এবং এই হামলাকারীদের অনতিবিলম্বে আইনের আওতায় নিয়ে এসে উচিত বিচার করার দাবি জানাচ্ছি। আজকে যারা আমাদের এই মানববন্ধনে অংশগ্রহণ করেছেন সবাইকে আমি বাংলাদেশ জাতীয় হিন্দু যুব মহাজোটের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। আমরা চাই বাংলাদেশের সকল সনাতনীরা হিন্দু মহাজোটের নেতৃত্বে প্রত্যেকটি হিন্দু ইস্যুতে হিন্দু বিরোধী কোনো কার্যক্রমে সোচ্চার হবে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।